এই বেদাত এখন আর খায় না। তোমরা বেদাতের সংজ্ঞা নির্ণয় করতে ব্যর্থ হয়েছ, তোমরা বেদাতের প্রকারভেদ চিহ্নিত করতে ব্যর্থ হয়েছ। তোমরা ঢালাওভাবে বেদাত বেদাত বলে বলে সেই বেদাতে হাসানাকে নিকৃষ্টতার কাতারে নিয়ে যাওয়ার চেষ্টা যখন করেছ, তখন আমরা দলে বলে রাজপথে লক্ষ লোক মাঠে নেমে প্রমাণ করে দিয়েছি জশ্নে জুলুস পালন করা দলিলের ব্যাপার না, এটা মহব্বতের ব্যাপার। আমরা বান্দা থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হতে চাই। বন্ধু হতে গেলে দুনিয়ার কাউকে খুশি করতে নয়, আমার রহমাতুল লিল আলামিনকে খুশি করতে হবে। নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে, মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে। ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমার নবীকে ভালোবাসতে পারলেই তুমি হয়ে যাবে আল্লাহর ওয়ালি। কথা বলেন ঠিক কিনা?
একজন টিভি ছাড়া লাঞ্চা।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। সেই নবীর প্রেম আমাদের আছে না নাই? নামাজ পড়বেন পড়ার মতো।